হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আমরা এখন যাচ্ছি ওমানের মাস্কাটের মারিনা বান্দরে, যেখানে বোট রাইড করবো আর একটা। এই বোট রাইডটা মোটামুটি দু ঘন্টার মতন হয়। মাঝ সমুদ্রে বোটে করে নিয়ে গিয়ে ওনারা ডলফিন দেখান। আমরা সকালবেলা একবার এসেছিলাম এই বোট রাইডটা করার জন্য, কিন্তু আমরা টিকিট পাইনি, তখন সমস্ত ফুল হয়ে গেছিলো। সেই জন্য বারোটার থেকে দুটো অবধি একটা বোট রাইড হয়, সেইটার টিকিট আমরা করে গেছিলাম। তবে বেশ কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে ডিরেক্ট এখানে আসার পর টিকিট কেটেও এই বোট রাইডটা করা যায়। তো আমরাও সেই বুদ্ধি নিয়েই এসেছিলাম এখানে, কিন্তু সকালের টিকিটটা আমরা পাইনি, তাই দুপুরের দিকে মানে বারোটার থেকে দুটো অবধি টিকিটটা কেটেছি। সেই জন্য বলবো যে এখানে আসতে গেলে আগের থেকে বুকিং করে আসাই ভালো, কারণ এই বারোটার সময় যে টিকিটটা কেটেছি সেটাও যে আমরা দশটার সময় বা এগারোটার সময় এলেই পেয়ে যেতাম তা কিন্তু নয়। এই বোট রাইডটা করার পরে আমরা লাঞ্চ করব, কারণ বোট রাইড করার সময় যদি ভারী খাবার খেয়ে বোটে ওঠা হয় সেক্ষেত্রে কিন্তু বমি হওয়ার সম্ভাবনা থাকে। এখানে কিন্তু টিকিট বুকিংয়ের জন্য অনেকগুলো অফিস থাকে, তো আমরা মানসা ট্যুরিজম থেকে বুক করেছিলাম। তো আমরা সবাই এখন মোটামুটি বোটে উঠে গেছি। আগের একটা ছোট বোটে আমরা উঠেছিলাম সবাই মিলে, তো তাতে হাজব্যান্ড একটু ভয় পেয়েছিল, কিন্তু এই বোটটায় ওঠার সময় ওরা আবার একটু সাহস বেড়ে গেছে। কিন্তু আমাদের যে ড্রাইভার দাদা ছিল সে ভয়ে আর এই বোটটাতে আসেনি। এই বোট রাইডটা হচ্ছে দু ঘন্টার, কিন্তু ডলফিন আমরা দেখতে পাবো কিনা সেটা আমাদের ভাগ্যের ব্যাপার। তবে জানেন তো, যা হয় ভালোর জন্যই হয়। ভেবেছিলাম বেলার দিকে বোট রাইডটা পাচ্ছি, হয়তো গরম লাগবে, রোদটা ডাইরেক্ট গায়ে পড়বে, কিন্তু সেরকমটা হয়নি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর একদম ফ্রেশ অক্সিজেন শরীরে ঢুকছে। তবে ছোটোবেলায় আমি দাদু ঠাকুমার কাছে গল্প শুনেছি, আবার অনেক ডাক্তাররাও বলে থাকেন বাড়িতে যদি দীর্ঘদিন ধরে রোগভোগ চলে, অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও সেই রোগ ভালো হচ্ছে না, যদি না সেটা কোনো ক্রিটিক্যাল রোগ হয়ে থাকে সেক্ষেত্রেই বলছি, সেক্ষেত্রে পাহাড়ে বা সমুদ্রে একটু বেরিয়ে এলে শরীর কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যায়। আর এই কথাটা আমি আমার জীবনেও প্রয়োগ করে দেখেছি, কথাটা কিন্তু একদমই ভুল নয়। আমাদের বোটটা ভীষণ স্পিডে যাচ্ছে, চারিদিকে এত জল ছিটকাচ্ছে, যারা জানলার ধারে বসে আছি তারা মোটামুটি ভিজে গেছি। আর আমাদের বোটটা কতটা স্পিডে যাচ্ছে ওই দূরের বোটগুলো দেখলেই বুঝতে পারবেন। সমুদ্রের ঢেউয়ে বোটগুলো কীরকম লাফাচ্ছে দেখুন, মনে হচ্ছে না যেন খেলনা বোট। তবে অনেকেই আছেন যে বোটে ওঠার পর শরীর খারাপ করে, মানে সি সিকনেস থাকে, তো সেক্ষেত্রে এই বোট রাইডগুলো তাদের না করাই ভালো। কারণ আমাদের বোটেও একজন ভদ্রমহিলা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছেন, আর তাকে এখন ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ আমাদের বোটটা এখন মাঝ সমুদ্রে চলে এসেছে। প্রত্যেকটা বোটই এখন ডলফিন দেখার তাড়নায় এদিক থেকে ওদিক করে বেড়াচ্ছে, কিন্তু ডলফিনের দেখা আর মিলছে না। আমরা কয়েকজন একটা ডলফিনকে ভেসে যেতে দেখেছি, কিন্তু সেটা আবার আমার হাজব্যান্ড আর ছেলে দেখতে পাইনি। আর ঠিক এখানেই ডলফিনটা দেখতে পাওয়া গেছে বলে আমাদের বোটগুলো গোল করে ডলফিনটাকে ঘিরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ডলফিন কি আর এক জায়গায় থাকবে? আর এই এতগুলো বোটের যা আওয়াজ, সেও তার প্রাণের তাগিদে অন্যদিকে পালাবে।
এই দেখুন, ওর তো খুব মজা লাগছে, সমুদ্রের জলটা পুরো ওর গায়ের ওপরে পড়ছে আর পুরো ভিজে গেছে, ওটাতেই ওর আনন্দ। আমরা জানলার ধারে যারা যারা বসে আছি প্রত্যেককে একদম ভিজে গেছি। আর জলটা এত ঠান্ডা, তার সঙ্গে প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে, একদম গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে ঠান্ডায়। তবে বুদ্ধি করে সাথে করে একটা টাওয়েল নিয়ে এসেছিলাম, কারণ আজকে সারাদিনটা প্রায় সমুদ্রেই কাটাতে হবে ভেবে ভেবেছিলাম কোনো কারণে তো ভিজে যেতেও পারি, আর সঙ্গে আমার বাচ্চা থাকে সেজন্য অনেক কিছুই ব্যাগে আমাকে ক্যারি করতে হয়। যাই হোক, ডলফিনের দেখা সেরকমভাবে না পেলেও এই ট্রিপটা কিন্তু আমরা দারুণ আনন্দ করেছি। এই মাঝ সমুদ্রে এতক্ষণ ধরে থাকা বোটের মধ্যে এটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স বলা যায়। তবে আমাদের অবস্থা এখন কি হয়েছে জানেন, পুরো সল্টেড বাদাম পাওয়া যায় ঠিক ওই রকম। সমুদ্রের জল গায়ে পড়েছে, তারপর সেই জল শুকিয়ে গেছে, আর শুকিয়ে যাওয়ার পর গা থেকে এখন ঝুরঝুর করে নুন বেরোচ্ছে। আর আমার একটা প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে সবাই বোট থেকে নামার পরে কেন ওয়াশরুমের দিকে দৌড়চ্ছে। এখন বুঝতে পারলাম যে ওয়াশরুমে যাওয়ার কারণটা কি, সবাই একদম সল্টেড বাদামের মতন হয়ে গেছে সেই জন্য। তবে যাই হোক, আমাদের কিন্তু এই বোট রাইডটা দারুণ লেগেছে। যদি কারো সমুদ্রে ভয় না লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা এখানে বেড়াতে আসেন অবশ্যই এটা ট্রাই করবেন। ডলফিন দেখতে না পেলেও এই দু ঘন্টা ধরে সমুদ্রের বুকে ভেসে বেড়ানো, এটার কিন্তু একটা অন্যরকম অনুভূতি। এখন বাজে দুপুর আড়াইটা মতন। ড্রাইভার দাদাকে বলা হয়েছিল এই ফাঁকে একটা ভালো রেস্টুরেন্ট দেখে রাখতে, যেখানে আমরা সবাই মিলে লাঞ্চ করব। তো আমাদের ড্রাইভার দাদা যেহেতু কেরালিয়ান, সেজন্য খুঁজে খুঁজে বেশ সুন্দর একটা কেরালিয়ান রেস্টুরেন্ট নাকি জোগাড় করে ফেলেছে। চলুন এখন ভেতরে যাই, ভীষণ জোরে প্রত্যেকের খিদে পেয়ে গেছে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে অনন্তপুরী। রেস্টুরেন্টটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর দেখতে। যারা রেস্টুরেন্টে কাজ করছেন তারা প্রত্যেকেই ট্র্যাডিশনাল ড্রেস পরে রয়েছেন, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন ইন্ডিয়াতেই বসে আছি কোথাও। লাঞ্চে আমরা Keralian style fish thali order দিয়েছি, আর ছেলে বাটার চিকেন আর পরাঠা খাবে, আর তার সঙ্গে চিকেনের একটা ফ্রাই আর প্রনের একটা ফ্রাই অর্ডার করা হয়েছে। এখানে ভালো করে একটু জমিয়ে লাঞ্চ করে তারপর যাব অন্য আর একটা জায়গা দেখতে। প্রায় অনেক দিন পর এরকম অথেন্টিক সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছি। আমাদের সাউথ ইন্ডিয়ান খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমরা যাচ্ছি সিঙ্ক হোল বলে আর একটা জায়গায়। আকাশে হঠাৎ করে কীরকম মেঘ জমেছে দেখুন। যদিও এখন বিকেল হয়ে গেছে, কিন্তু আকাশের মেঘ দেখে মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি নামবে। এই যে এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্কহোল পার্ক। এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে সমুদ্রের কিছুটা অংশ পাহাড়ের তলা দিয়ে এসে একটা গর্তের মতন তৈরি হয়েছে। আর ওই লেকের মতন জায়গাটায় যেহেতু কোনো রকম ঢেউ থাকে না, সেই জন্য ওখানে বেশিরভাগ সবাই এসে সুইমিং করে। আবার এটা একটা পার্কের মতনও রয়েছে, বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে, তার সঙ্গে বাগানও রয়েছে। বেশ সুন্দর জায়গাটা। এই যে এইটা হলো সেই জায়গা যেটার জন্য এত দূর ছুটে আসা।
সমুদ্র ওখানে তলা দিয়ে জল এসে এইখানটা লেক ক্রিয়েট হয়েছে,
হুম, ও আচ্ছা আচ্ছা।
বুঝা গেছে?
হুম।
এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা, এইখানটা তলা দিয়ে জল এসছে ভেতর।
এখানে নামার জন্য সিঁড়ি আছে, কিন্তু আমরা নিচে নামছি না, কারণ আমাদের কারোরই সুইমিং করার ইচ্ছে নেই তেমন। আর এখানে নামলে শুধু ওই সুইমিংটুকুই করা যাবে, কারণ তার বেশি তো আর দেখার কিছু নেই, বরং ওপর থেকে আরও অনেক বেশি ভালো দেখা যাচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।